আমি রাজু, একটা ছোট ঘরে থাকি মাকে নিয়ে। সারাদিন পরিশ্রম করি, রাতে আকাশের তারা দেখি, ভাবি কবে জীবনটা একটু আলো পাবে। একদিন রাজু শহরের বড় কলেজের সামনে কাজ করছিল। তখনই সে প্রথম দেখল এক মেয়ে, রূপ যেন সকালবেলার আলো, চোখে হাসিও জোয়ার। কেই নে এমন সৌন্দর্য আমি কোনোদিন নাই দেখিনি। মেয়েটির নাম মিশা, শহরের বড়লোক ব্যবসায়ীর মেয়ে। দামি গাড়ি, দামি পোশাক, কিন্তু মনটা একেবারে শিশুর মতো।
এই, তুমি এখানে কাজ করো?
হ্যাঁ আপা, কলেজের সামনে দোকানে কাজ করি। চা খাবেন?
আচ্ছা, দাও তো এক কাপ চা। তোমার বানানো চা কেমন দেখি।
সেদিনের সেই এক কাপ চা তাদের জীবনের গল্পের প্রথম পৃষ্ঠা হয়ে গেল। দিন যায়, মাস যায়, মিশা প্রায়ই আসে, রাজুর সঙ্গে গল্প করে, হাসে, চা খায়।
তুমি বড় লোকের মেয়ে, আমি একটা গরিব ছেলে। এই বন্ধুত্বটা কত দূর যাবে জানি না, কিন্তু তোমার হাসিটা আমার কাছে দুনিয়ার চেয়েও দামি।
রাজু, তোমার মতো মানুষ আমি কখনো দেখিনি। টাকার গন্ধে ভরা শহরে তুমি একমাত্র মানুষ যার গায়ে শুধু ভালোবাসার গন্ধ।
রাজুর চোখ ভিজে গেল। গরিব ছেলে, কিন্তু তার হৃদয় তখন রাজাদের মতো ধনী।
আমি তো তোমার যোগ্য নই মিশা।
তুমি অনেক বড় লোকের মেয়ে।
ভালোবাসা কেউ বড় কেউ ছোট না রাজু, মনটাই আসল। আমি তোমাকে মন দিয়ে ভালোবাসি।
কিন্তু তাদের এই ভালোবাসা সমাজ মেনে নিল না। মিশার বাবা জানতে পেরে রাগে ফেটে পড়ল। রাজু প্রতিদিন সেই কলেজের সামনে দাঁড়িয়ে থাকত, হয়তো একদিন মিশা ফিরে আসবে।
তুমি বলেছিলে ফিরবে, আমি এখনো অপেক্ষা করছি।
বছর কেটে গেল। রাজু এখন নিজে ছোট ব্যবসা শুরু করেছে। একদিন হঠাৎ একটি গাড়ি এসে ঠিক তার দোকানের সামনে থামল।
আমি ফিরেছি।
রাজু, রাজু, তুমি? তোমাকে মনে রাখার আর
কিছু পারবো না, তাই ফিরে এলাম তোমার কাছেই।
রাজু কিছু বলল না, শুধু হাসল আর মিশার হাতটা নিজের হাতে তুলে নিল।
এবার আর কেউ আমাদের রাধা করতে পারবে না।
আকাশে তখন সূর্য ডুবে যাচ্ছে, বৃষ্টি এলে শেষ ফোঁটায় ভিজে তারা দুজন। ভালোবাসার গল্পটা শেষ নয়, বরং আজই শুরু।